আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঊনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশের সার্কুলার দেওয়া হয়েছে। বাংলাদেশ সিভিল সার্ভিস সাধারণ শিক্ষা ক্যাডারের নিম্নোক্ত শূন্য পদসমূহ প্রতিযোগিতামূলক ঊনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশ এর মাধ্যমে পূরণের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে দুটি বিষয়ে জনবল নিয়োগ দেওয়া হবে। বিসিএস সাধারণ শিক্ষা সরকারি সাধারণ কলেজসমূহের জন্য পদসংখ্যা দেওয়া আছে। প্রভাষক বাংলা পদের সংখ্যা একষট্টি জন এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি। প্রতিটা পদের জন্য একই শিক্ষাগত যোগ্যতা। প্রভাষক ইংরেজি পদসংখ্যা পঞ্চাশ জন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান পদসংখ্যা পঞ্চান্ন জন, প্রভাষক দর্শন পদসংখ্যা তিরিশ জন, প্রভাষক অর্থনীতি পদসংখ্যা চল্লিশ জন, প্রভাষক প্রাণীবিদ্যা পদসংখ্যা পনেরো জন, প্রভাষক ইতিহাস পদসংখ্যা তিরিশ জন, প্রভাষক সমাজ সমাজ কল্যাণ বিষয়ে জনবল নিয়োগ দেওয়া হবে পঁচিশ জন, প্রভাষক রসায়ন বিষয়ে লোক নেওয়া হবে তিরিশ জন, প্রভাষক ইসলাম শিক্ষা বিষয়ে নিয়োগ দেওয়া হবে পনেরো জন, প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃত বিষয়ে জনবল নিয়োগ দেওয়া হবে বত্রিশ জন, প্রভাষক পদার্থবিদ্যা শূন্য পদের সংখ্যা পঁচিশ জন, প্রভাষক উদ্ভিদবিদ্যা শূন্য পদের সংখ্যা চব্বিশ জন, প্রভাষক সমাজবিজ্ঞান পদসংখ্যা পনেরো জন, প্রভাষক গণিত পদসংখ্যা তিরিশ জন, প্রভাষক ভূগোল পদসংখ্যা ষোলো জন, প্রভাষক হিসাব বিজ্ঞান বিভাগ পদসংখ্যা তিরিশ জন, প্রভাষক মার্কেটিং বিষয়ে লোক নেওয়া হবে দশ জন, প্রভাষক ব্যবস্থাপনায় লোক নেওয়া হবে বত্রিশ জন, প্রভাষক ফিনান্স ও ব্যাংকিং বিষয়ে লোক নেওয়া হবে বিশ জন, প্রভাষক মনোবিজ্ঞান বিভাগে লোক নেওয়া লোক নেওয়া হবে দশ জন, প্রভাষক কৃষিবিজ্ঞান বিষয়ে লোক নেওয়া হবে পাঁচজন, প্রভাষক পরিসংখ্যান বিষয়ে শূন্যপদের সংখ্যা পনেরো জন, প্রভাষক সংস্কৃত বিষয়ে শূন্যপদের সংখ্যা পাঁচজন, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি শূন্যপদের সংখ্যা ছয় জন।
প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে লোক নেওয়া হবে পঁচিশ জন। প্রভাষক খাদ্য ও পুষ্টি লোক নেওয়া হবে দুইজন। মোট ছয়শো তিপ্পান্ন জন এখানে লোক নিয়োগ দেওয়া হবে। এবং বিসিএস সাধারণ শিক্ষা সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজসমূহের জন্য, যে সকল কলেজসমূহে সরকারি শিক্ষক প্রশিক্ষণ দেওয়া হয় সে সকল কলেজসমূহের জন্য নিয়োগ দেওয়া হবে। প্রভাষক গণিত বিষয়ে শূন্যপদের সংখ্যা দুইজন, প্রভাষক বাংলা শূন্যপদের সংখ্যা তিনজন, প্রভাষক বিজ্ঞান শূন্যপদের সংখ্যা তিনজন, প্রভাষক ভূগোল শূন্যপদের সংখ্যা তিনজন, প্রভাষক শিক্ষা শূন্যপদের সংখ্যা তিনজন ছয়জন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান বিভাগ শূন্যপদের সংখ্যা চারজন, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি শূন্যপদের সংখ্যা দুইজন, প্রভাষক ইংরেজি শূন্যপদের সংখ্যা চারজন, প্রভাষক ইসলামিক আদর্শ শূন্যপদের সংখ্যা তিনজন। এখানে মোট তিরিশ জন, ছয়শো তিপ্পান্ন জন আর এখানে তিরিশ জন, মোট ছয়শো তিরাশি জন লোক নেওয়া হবে। এবং অনলাইনে আবেদনের আবেদন শুরু এবং শেষের তারিখসমূহ এখানে দেওয়া আছে যে বাইশ সাত দুই হাজার পঁচিশ দুপুর বারোটার সময় থেকে অনলাইনে আবেদন করা যাবে এবং আবেদন জমাদানের শেষ তারিখ বাইশ আট দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবেদন করা যাবে। বাইশ আট দুই হাজার পঁচিশ এই সময়ের মধ্যে যারা অনলাইনে আবেদনপত্র জমা দিবে শুধুমাত্র তারাই ইউজার আইডির মাধ্যমে ইউজার আইডির মাধ্যমে টাকা জমাদান করতে পারবে। এবং এখানে বয়সসীমাও দেওয়া আছে যে এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স একুশ হতে বত্রিশ বছর হতে হবে। এখানে পরীক্ষার মান বন্টন সম্পর্কে কিছু বিষয়গুলো তুলে ধরা হয়েছে যে ঊনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশের লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। সুনির্দিষ্ট তারিখ ও সময় যথাসময়ে কমিশনের ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহের দিকে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে, কারণবশত এটার তারিখটা পরিবর্তন হতে পারে। এবং মান বন্টনের বিষয়গুলো, লিখিত পরীক্ষা এটি এমসিকিউ টাইপের একটি পরীক্ষা হবে, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে, দুইশো মার্কের এমসিকিউ থাকবে, মৌখিক পরীক্ষা হবে একশো মার্কের, সর্বমোট তিনশো মার্কের পরীক্ষা হবে।
বিষয়ভিত্তিক ছয়টি বিষয়ে এখানে মানবন্টন দেখানো হয়েছে যে বাংলায় বাংলায় থাকবে হচ্ছে বিশটি প্রশ্ন, ইংরেজিতে বিশটি প্রশ্ন, বাংলাদেশ বিষয়াবলী থেকে বিশটি প্রশ্ন, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিশটি প্রশ্ন এবং মানসিক দক্ষতা থেকে দশটি প্রশ্ন ও গাণিতিক যুক্তি থেকে দশটি প্রশ্ন আসবে। এছাড়াও সংশ্লিষ্ট ক্যাডার এবং প্রযোজ্য ক্ষেত্রে পদের জন্য প্রাসঙ্গিক বিষয়। প্রাসঙ্গিক বিষয় বলতে এখানে বোঝানো হয়েছে যে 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 সাবজেক্টে অনার্স করছে সে তাকে সেই সাবজেক্টের উপর থেকে একশো মার্কের প্রশ্ন দেওয়া হবে। সর্বমোট দুইশো মার্কের পরীক্ষা হবে এবং সময় থাকবে দুই ঘন্টা। শেষ করে দিই, আর কি বল। এই ছিল আজকের আলোচনার বিষয়। ধন্যবাদ সবাইকে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।